বন্ধুরা, একটা প্রশ্ন দিয়ে শুরু করি। যদি কেউ আপনাকে সরাসরি মারার বদলে খাওয়ার রাস্তা বন্ধ করে দেয়, সেটা কি যুদ্ধ নয়? UN-এর মঞ্চে সাধারণত কথা হয় নরম ভাষায়, কূটনীতি চলে ইঙ্গিতে। কিন্তু এবার India এমন একটা কথা বলেছে যেটা শুনে পুরো হল বুঝে গেছে এটা বার্তার কার জন্য। আজকের ভিডিওতে আমরা সেই বক্তব্যের ভিতরের সামনে এবং ভূ রাজনৈতিক সিগন্যাল এবং সাউথ এশিয়ার ভবিষ্যৎ রাজনীতির প্রভাব একেবারেই ভিতর থেকে বিশ্লেষণ করব। শেষ পর্যন্ত থাকবেন, কারণ শেষে বলবো এই বক্তব্যের আসল ওয়ার্নিং নাকি প্রিপারেশান। UN এবং Afghanistan, United Nations এই জায়গাটা এমন যেখানে দেশগুলি সাধারণত সরাসরি নাম নেয় না, কারণ নাম নিলে কূটনৈতিক সম্পর্ক খারাপ হয়, ভবিষ্যতে দরজা বন্ধ হয়ে যায়, আর রাজনীতির দরজা বন্ধ মানেই বিপদ। কিন্তু Afghanistan প্রসঙ্গে India যে বক্তব্য রেখেছে সেটা ছিল একেবারেই ভয় ধরানো, ক্যালকুলেটেড, মিসরাউট, কিন্তু ভীষণ শার্প। কোনো দেশের নাম নেই, কিন্তু প্রত্যেকটা শব্দ যেন তীর। একটা সহজ সত্য আগে বুঝে নিই। Afghanistan একটি ল্যান্ডলক কান্ট্রি, মানে সমুদ্র নেই, নিজস্ব পোর্টও নেই। বাইরের দুনিয়ার সঙ্গে বাঁচার জন্য অন্য দেশের সঙ্গে উপরে নির্ভর করতেই হয়। এখন প্রশ্ন, যদি সেই ট্রান্সপোর্ট রুট কেউ বন্ধ করে দেয়, যদি বর্ডার অ্যাক্সেস আটকে দেওয়া হয়, যদি ট্রেড করিডোর রাজনৈতিক হাতিয়ার হয়ে ওঠে, তাহলে কি হয়? খাবার পৌঁছায় না, ওষুধ পৌঁছায় না, অর্থনীতি ভেঙে পড়ে, মানুষের চরম হতাশা পড়ে এবং সেখান থেকেই জন্ম নেয় এক্সট্রিমিজম। এখানে India র বক্তব্যটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। India স্পষ্ট জানিয়েছেন UN-এ ট্রান্সপোর্ট রুট, বর্ডার অ্যাক্রস এবং ট্রেড করিডোরস কখনোই পলিটিক্স পারপাস টুল হতে পারে না। এটা শুধু অর্থনৈতিক কথা নয়, এটা একটা সিকিউরিটি থিওরি। কারণ একটা দেশকে চোখে করলে সেই দেশের মানুষ র্যাডিক্যাল হয়, আর র্যাডিক্যাল মানুষ মানেই টেরোরিস্ট গ্রুপের রিটায়ারমেন্ট বেড়ে যায়। ISIL, Al-Qaeda মতন সংগঠন সুযোগ পায়, পুরো রিজিয়ন অস্থির হয়ে ওঠে। India একদম পরিষ্কার ভাষায় বলেছেন, টেরোরিজম অ্যান্ড হিউম্যানিটি ক্রাইসিস আলাদা নয়, দুটো একে অপরের সঙ্গে কন্ট্রাক্ট। এখানেই একটা মজার প্রশ্ন, যখন নাম নেওয়া হয়নি তখন সবাই বুঝবে কিভাবে? কারণ UN হলে বসে থাকা সবাই জানে কে ট্রানজিট রুট কন্ট্রোল করে, কে বর্ডার লেভেল ব্যবহার করে, কে হিউম্যানিটি ইস্যুকে পারপাস পলিটিক্স বানায়। India কিছুই বলেনি, কিন্তু সবাই শুনে ফেলেছে। এটাই বলে high level diplomatic do not shout in sharp word but is deep. যেন নাম না নিয়ে বললে কেউ একজন আছে আর সবাই বুঝে যায় কে। এই বক্তব্যের মাধ্যমে India তিনটি বড় সিগন্যাল দিয়েছে। Afghanistan people matter, India পরিষ্কার বলছে Afghanistan এর মানুষ হিউম্যানিটেরিয়ান সাপোর্ট ডিজার্ভ করে, আর পলিটিক্সের মানুষ দুটো আলাদা। এই লাইনটা ইমোশনাল, কারণ সাউথ এশিয়াতে মানুষ বরাবরই রাজনীতির বলি। India একদম বালমেট, ISIL, Al-Qaeda cadre, Lashkar e Taiba, Jaish e Mohammed, কোনো ডিস্টিংশন নেই, সবাই টেরোরিস্ট এবং সেই রিজনাল থ্রেট। এটা একটা বড় চেঞ্জ, কারণ আগে অনেক দেশ ইউজফুল টেরোরিস্ট আর ব্যাড টেরোরিস্ট আলাদা করতো। India বলছে এই খেলা আর চলবে না। এখানেই আছে সবথেকে বড় strong point, Chabahar Port. India বলছে অল্টারনেটিভ রুটস পসিবল, মানে কি, কেউ যদি চোখে করতে চায়, কেউ যদি বর্ডার লেভেল দেখায়, India র কাছে অন্য রাস্তা আছে। এটা শুধু পোর্ট নয়, এটা একটা মেসেজ। কিন্তু প্রশ্ন এখানেই শেষ নয়, India কি শুধু কথা বলছে নাকি কিছু পারপাস করছে? এর উত্তর আছে ভিডিও শেষের দিকে, একটু পরেই অপেক্ষা করুন। India স্পষ্ট বলেছে, "Purpose politics do not work in South Asia anymore." এই লাইনটা ক্যাজুয়াল নয়, কারণ সাউথ এশিয়া এখন multiple power center, alternative trade corridor, changing alignment. একটা দেশ আর পুরো রিজিয়নকে হস্টেজ নিতে পারবে না। আর India এটা UN-এ বলে বুঝিয়ে দিয়েছে, rules are changing. এখন একটু ভয়ের কথায় আসি। যদি ট্রানজিট ব্লকেড হতেই থাকে, Afghanistan আরও ক্লপেস করবে, কমবে এবং রিফিউজি ক্রাইসিস বাড়বে, টেরোরিস্ট নেটওয়ার্ক এক্সপ্যান্ড করবে, India র বর্ডার সিকিউরিটি ইম্প্যাক্ট হবে, পুরো এশিয়া আনস্টেবল হবে। India র এই সিনারিও আগে থেকেই দেখে ফেলেছে এবং তাই এই বক্তব্য দিয়েছে। কিন্তু আসল প্রশ্ন, এই বক্তব্য কি শুধুই Afghanistan এর জন্য নাকি আরও বড় কোনো অডিয়েন্স ছিল? এর উত্তরটা প্রচণ্ডভাবে গুরুত্বপূর্ণ। UN speech অনেক সময় পলিটিক্যালি অ্যানাউন্সমেন্ট নয়, প্রিপারেশন পারপাস। India এখন তিনটে কাজ করেছে। ন্যারেটিভ সেট করছে, 2 নম্বর মোরাল হাই গ্রাউন্ড নিয়েছে, ফিউচার অ্যাকশন জাস্টিফাই করার বেস তৈরি করেছে। আর আজ কথা, আগামীকাল স্ট্র্যাটেজি আর পরশু অ্যাকশন। এটাই হচ্ছে জিও পলিটিক্স। সবাই বুঝে গেছেন আমাদের জিও পলিটিক্স থেকে জেনে। একটু হালকা করে বলে রাখি, UN স্পিচ শুনে যদি মনে হয় আরে এটা তো বোরিং, তাহলে ভুল করবেন, কারণ জিও পলিটিক্সের সবথেকে ডেঞ্জারাস কথা সবথেকে শান্তভাবে বলা হয় UN-এতে। শেষ প্রশ্ন, এই বক্তব্য কি শুধুই ওয়ার্নিং নাকি new trade chapter, new regional alliance এবং নিউ ডিপ্লোম্যাটিক্স অ্যাসিমেট্রিক্স এর শুরু? উত্তরটা সিম্পল, সব কিছুই একসঙ্গে। এই UN বক্তব্য স্পিচ নয়, থ্রেট নয়, কিন্তু ক্লিয়ার সিগন্যাল। India বলছে হিউম্যানিটিস ক্রাইসিস ব্যবহার করে রাজনীতি নয়, টেরোরিজম ডাবল স্ট্যান্ডার্ড নয়, সাউথ এশিয়া আর হস্টেজ হবে না। আর একটা বলা হয়েছে এমনভাবে যাতে পুরো দুনিয়া শুনে ফেলে। বন্ধুরা, যদি এই বিশ্লেষণটা আপনাকে চোখ খুলে দেয়, তাহলে আমাদের পরের ভিডিওটা মিস করবেন না। আমাদের পরের ভিডিও একটা সাংঘাতিক টপিক নিয়ে আসছে, জিওপলিটিক্স সম্বন্ধে আরও খবর দেখতে, নিউজ দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটা কেমন লাগলো জানাবেন। আমি সরাসরি কিন্তু কোনো দেশকে কটাক্ষ করিনি, আপনারা আশা করি বুঝতেই পেরেছেন কার কথা আমি বলছি।